বাঙালির 12 মাসে 13 পার্বণ। আজ বাঙালির তেমনই এক মজার এবং গুরুত্বপূর্ণ পার্বণ, যার নাম জামাইষষ্ঠী। কথিত আছে, এক সময় বাংলায় যখন বিধবা বিবাহ প্রচলিত ছিল, সেই সময় মেয়েদের সতীদাহ প্রথার যন্ত্রণার হাত থেকে বাঁচাতেই নাকি বাঙালি মেয়েরা স্বামী এবং জামাইয়ের দীর্ঘ আয়ু কামনা করতেন। বাঙালি লোকাচার অনুযায়ী জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষে সাবিত্রী চতুর্দশীতে বাঙালি স্ত্রীরা যে যমের আরাধনা করতেন স্বামীর দীর্ঘ জীবনের কামনায়, সেই লোকাচারের সূত্র ধরেই পরবর্তীতে শুক্লপক্ষের ষষ্ঠীর দিনটি জামাইদের মঙ্গল কামনায় পালন করার চল শুরু হয়েছিল। এই দিন শাশুড়িরা জামাইয়ের দীর্ঘ জীবন এবং মঙ্গল কামনায় পুজো দেন। এরপর জামাইকে আদর করে বিবিধ ব্যঞ্জন নিজের হাতে রান্না করে জামাইকে খাইয়ে তবেই নিজেদের মুখে অন্ন তুলতেন শাশুড়িরা। বাঙালির অনেক উপাচারই কালের নিয়মে উঠে গেলেও জামাই ষষ্ঠী কিন্তু আজও রয়ে গেছে বহাল তবিয়তে। তবে কিছুটা রূপ বদলেছে। বর্তমান কর্পোরেট সর্বস্ব দুনিয়ায় আজও কিন্তু বাঙালি পালন করে জামাই ষষ্ঠী। রাজ্যের সরকারি অফিসগুলিতেও এদিন হাফ ছুটি দেওয়া হয়। কিন্তু যাদের ছুটি নেই বা যারা ছুটি ম্যানেজ করতে পারেন না, যাদের ইচ্ছে থাকলেও উপায় নেই, সকাল সকাল সেজে গুজে ফুলবাবুটি সেজে হাতে বড় মাছ ঝুলিয়ে শ্বশুর বাড়ি যাওয়া, তারা কিভাবে পালন করেন জামাই ষষ্ঠী? যাদের কাছ থেকেই জামাই সেবার উপভোগ্য মন্ডা মিঠাই, শাকসবজি, মাছ কেনেন শ্বশুর বাড়ির লোকেরা, তারাও তো কারোর না কারোর জামাই। আজকের দিনটি কিভাবে কাটে তাদের, তাই অনুসন্ধান করতে Ritam বাংলা ক্যামেরা হাজির হয়েছিল উল্টোডাঙ্গার বাজারে। উল্টোডাঙ্গা বাজারের সবজি বিক্রেতা শ্রীদাম ঘোষ সুদূর নদিয়া থেকে এখানে আসেন নিজের পসরা নিয়ে। জামাই ষষ্ঠী নিয়ে তিনি কি বললেন, আসুন শুনি।
হ্যাঁ, আমি একজনের জামাই। হ্যাঁ হ্যাঁ, আমার শ্বশুর শাশুড়ি বেঁচে আছে এখনও।
আচ্ছা, আজকেও আপনার ছুটি নেই, তাহলে কিভাবে পালন করবেন জামাই ষষ্ঠী?
না, ছুটি নেই। আমি মনে করি কর্ম আগে, বেড়ানো পরে। ঠিক আছে, আমি আমার কর্ম বজায় রেখে আমি যাবো শ্বশুরবাড়ি বিকেলবেলা বউকে নিয়ে, গাড়ি আছে, অসুবিধা নেই। ঠিক আছে,
কিভাবে পালন করেন প্রত্যেক বছর জামাই?
আমি প্রতি বছর ওই বিকালের দিকেই যাই আর কি, সকালে সময় হয় না।
জামাই ষষ্ঠী কি বদলেছে আগের তুলনায়, এখন অন্যরকম হয়েছে?
আর সব কিছু যখন বদলেছে, এটাও একটু বদলেছে,
কি বদলেছে বলে মনে হয়? আগে যে আদরটা পেতেন সেই আদরটা কি এখন?
বদলে হ্যাঁ না, এখন বয়স হয়ে গেছে, এখন আর সেই শাশুড়ি শ্বশুরের বয়স হচ্ছে, সেই আদরটা এখন মানে আমরাও সেরকম পরিষেবা দিতে পারিনি বা ওনাদের কাছ থেকে আমরা সেরকম নিতে পারিনি গো। ঠিক আছে,
বহু জামাই শ্বশুর তারা এসে বাজার করছে আপনাদের কি মনে হয় যেতে পারলে শ্বশুর বাড়িতে ভালো লাগতো না?
হ্যাঁ করছি। হ্যাঁ, ভালো লাগতো, কিন্তু করবোটা কি? কিছু করার তো নেই না, কিছু করার তো নেই, সব কিছু তো বুঝতেই পারছেন। আগে মনে কর্ম আগে, তারপরে ঘুরে আদর সব কিছু পরে হবে।
উল্টোডাঙ্গা বাজারেরই আর এক সবজি বিক্রেতা রতন পাল মধ্যমগ্রাম থেকে আসেন সবজি বিক্রি করতে। তারও ইচ্ছে থাকলে উপায় নেই জামাই ষষ্ঠী পালনের। একদিকে কাল অসুখ চলছে, তো অন্যদিকে শালার অবস্থা ভালো নয়। তিনি কি বললেন, আসুন শুনি।
কী করে আমার তো কাল ওষুধ তো, কাল ওষুধ বলে আমি কোথাও যাইনি। তারপর আমার শাশু শ্বশুরি নেই তো, এমনি মারা গেছে বলে সারা অবস্থা ভালো না বলে আমরা যাই না। এই অবস্থা।
ইচ্ছে তো করে,
ইচ্ছে করলেও কিছু করার নেই। তো এমনি কাল ওষুধ, তার মানে সারা অবস্থা ভালো না, শাশু শ্বশুরি দুজনেই মারা গেছে, ওই জন্যেই আমরা যাইনি।
উল্টোডাঙ্গারই বাসিন্দা সবজি বিক্রেতা সুব্রত পাল, ষষ্ঠী পালনের অনীহা নেই তার, কিন্তু পেট যে বড় বালাই। তিনি কি বললেন?
যেতে হয়, কাজ তো আগে আগে, কাজ না করলে পয়সা আসবে কোথায়? কাজ করে পয়সা আসলে তো jamai sasthi করতে যেতে হবে।
ইচ্ছে তো করে সকালের দিকে যেতে, বাড়িতে নিশ্চয়ই
হ্যাঁ, যেতে ইচ্ছে করলে এখন কী হবে, সংসারের মানুষ আছে, কাজও না করলে যাবো কীভাবে? পয়সা আসলে তো যাওয়া যাবে, পয়সা না হলে যাওয়া যাবে না।
অন্যান্য বছরের তুলনায় এবছর অনেকটাই বেশি গরম। লজ্জায় সেভাবে কথা বলতে চান না এক সবজি বিক্রেতার মেয়ে লতা পাইন। বালিগঞ্জ থেকে এসেছেন মায়ের বাড়িতে। মা পাশে বসেই সবজি বিক্রি করছেন, পাশে অপেক্ষা করে আছেন মায়ের বিকিকিনি শেষ হলে মায়ের সঙ্গে বাড়ি যাবেন। তার অভিযোগ, এবারে গরম অনেক বেশি।
বালিগঞ্জ বাড়ি আমার,
বালিগঞ্জে বাড়ি? আচ্ছা, রুবিতে।
রুবিতে।
jamai sasthi কিভাবে পালন হচ্ছে?
কিভাবে পালন হচ্ছে, কিভাবে প্রত্যেক বছর যেমন পালন হয় তেমন। আম, কাঁঠাল, জাম।
মানে আপনি বাপের বাড়ি এসছেন?
বাপের বাড়ি উল্টো টাকা দাসপাড়া।
আগের jamai sasthi ভালো ছিল না এখন ভালো হচ্ছে?
আগে যা এটা অন্য বছর থেকে এবছর বেশি গরম।
গরম। আচ্ছা, আপনার নাম?
আমার নাম লতা পাইপ।
অন্যদিকে কর্পোরেট সংস্থার কর্মী স্বাতী কুণ্ডুদেব, স্বামীও চাকরি করেন কর্পোরেট সংস্থায়। কোনো রকমে কাজের শিফট বদলে তাড়াহুড়ো করে একবার ঢু মেরে আসা বাপের বাড়িতে। উল্টোডাঙ্গায় ট্রেন ধরতে এসেছেন তিনি। এই মুহূর্তে জামাই ষষ্ঠীর পাশাপাশি চলছে বৌমা ষষ্ঠীর ট্রেন্ডও। সব মিলিয়ে তিনি কি বললেন, আসুন শুনে নিই।
দেখুন, jamai sasthi বৌমা ষষ্ঠী ট্রেন্ড এখন সবই হচ্ছে, কিন্তু jamai sasthi একটা পরম্পরা হিসাবে চলে এসছে, যেটা আমাদের ঠাকুমা দাদু সবার আমল থেকে আমি দেখে আসি। তো আমি জামাই ষষ্ঠীটাকে বিশ্বাস করি। হ্যাঁ, জানি বৌমা ষষ্ঠী সবাই করছে, সেটা বৌমা ষষ্ঠী করা গেলে সারা বছরই করা যেতে পারে, বৌমাকে নিজের ঘরে রেখে খাইয়ে যাওয়া যায়। তাই আমি জামাই ষষ্ঠীটারই পক্ষে।
আজকে তো একটা ওয়ার্কিং মানে নিশ্চয়ই চাকরি বাকরি, অফিস কি ছুটি দিয়েছে?
হ্যাঁ, না, ওই ছুটি ম্যানেজ করে নিতে হচ্ছে, নাইট শিফট করে। আমরা যেহেতু IT সেক্টরে আছি, নাইট শিফট করে এখন যাব, আবার গিয়ে নাইট শিফট করব। মানে কালচারটাকেও রাখতে হচ্ছে, ওয়ার্কিংটাকেও করতে হচ্ছে, এটাই হয়।
কিভাবে ম্যানেজ করেন এটা?
ওই সব দিক ম্যানেজ করতে হচ্ছে, যেমন ঘর সংসার ওয়ার্কিং সব ম্যানেজ করে চলতে হয়, সবই দেখতে হয়।
জামাই ষষ্ঠী উপলক্ষে শ্বশুর বাড়ি যাচ্ছেন পিয়ালি সাহা, সঙ্গে নিয়েছেন নিজের মা ঝর্ণা রায়কে। এখানকার জামাই ষষ্ঠী বনাম বৌমা ষষ্ঠী নিয়ে পিয়ালি কি বললেন, আসুন জেনে নেওয়া যাক।
অবভিয়াসলি মেয়ে হয়েছে যখন বৌমা ষষ্ঠীটাই বেটার বলবো।
তো শাশুড়ি মা কি বৌমা ষষ্ঠী পালন করে?
অ্যাকচুয়ালি তারও তো মেয়ে আছে, আমারও মা বাবা আছে, আমাকেও বছরে একটা দিন তাদের জামাইয়ের সঙ্গে সেলিব্রেট করতে দিতে হয়, বা তাদেরও তো জামাই আছে, তো এটা হয় না। সেক্ষেত্রে আমরা দুজন দু জায়গায় থাকি। এটাই।
আরেক অটো চালক রুইতন মণ্ডল, জামাই ষষ্ঠীর দিন তিনিও বেরিয়েছে অটো নিয়ে। উৎসব পালনের আগে তাকে করতে হয় পেটের ব্যবস্থা। তিনি বললেন,
আর কি, এই তো রোজগার, আর কি করবো? এখন কর্ম না করলে পরে তো ষষ্ঠী খাবো কোত্থেকে?
জামাই ষষ্ঠী কি পালন করবেন?
পালন করবো
শ্বশুরবাড়ি যাবেন কখন?
এই গাড়ি চালাতে চালাতে এখানেও কিছুটা মেকআপ করি, তারপরে তো ওখানে গিয়ে ষষ্ঠী তো কিছু।
কত বছর বিয়ে হয়েছে আপনার?
আমার বিয়ে 23 বছর হয়েছে,
23 বছরে কিছু বদলেছে জামাই ষষ্ঠীর?
বদলেছি।
আগের জামাই ষষ্ঠীর নিয়মকানুন, এখনের নিয়মকানুন,
এখন তো কোনো রকম নামে নামে হয়ে যাচ্ছে, খালি ওপরে দিচ্ছে ধান ঢুকবো, কাজ শেষ।
আর খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া তো যেরকম সমর্থন মানুষের সেরকম, একজনের ঘরে খাসি হচ্ছে, কোনো ঘরে মুরগি হচ্ছে।
ইচ্ছে তো করে সকাল সকাল শ্বশুরবাড়িতে যেতে,
হ্যাঁ, ইচ্ছে তো করে, ইচ্ছে তো করে, কাজের জন্য এই দু পয়সা না হলে পরে কি করে ওখানেও গিয়েও তো আনন্দ ফুর্তি করতে হবে।
কিন্তু কাজের জন্য আটকে যাচ্ছে। আপনার নাম?
আমার নাম গৌতম মন্ডল।
রুইতনের মতোই অটো চালক আশিস সাহা পেটের দায় আজও বেরিয়েছেন অটো নিয়ে। তার আবার অন্য সমস্যা, শ্বশুর শাশুড়ি মারা গিয়েছেন, শালা বিয়ে করেছেন সদ্য, ফলে তিনি গেলে শালার আর যাওয়া হবে না জামাই ষষ্ঠীতে। জামাই ষষ্ঠী নিয়ে তিনি কি বললেন?
দেখুন, অ্যাকচুয়ালি আমার বিয়ে হয়েছে অনেক দিন। আমি প্রত্যেকবারই জামাই ষষ্ঠী যেতাম। আমার শ্বশুরমশাই এক্সপায়ার করেছেন, শাশুড়ি মাও নেই। আমার শালা আমার থেকে অনেক ছোটো, সে বছর তিনেক বিয়ে করেছে। এবার আমি যদি আমাকে নিমন্ত্রণ করে, আমি যদি সেখানে যাই তাহলে তাদের যাওয়া হবে না। সেই ক্ষেত্রে আমাকে একটা অ্যাডজাস্ট করতে হয়েছে। তাই বাড়িতে বসে থেকে কী করবো, কর্মক্ষেত্রে চলে এসেছি।
আপনার বহু সহচালকেরও একই অবস্থা, যে কাজে বেরোতে হচ্ছে, কেউ যেতে পারছে না,
দেখুন, আর্থিক অবস্থা তো আমরা লকডাউনে প্রত্যেকেই পিছিয়ে গেছি। 2 বছর লকডাউন ছিল, আমরা 20 বছর পিছিয়ে গেছি। সেই ক্ষেত্রে প্রত্যেকেরই আর্থিক অবস্থা খারাপ, কাজে কর্মে বেরোতে হচ্ছে।
কিন্তু ইচ্ছে তো করে যেতে,
ইচ্ছে করলেও অনেক সময় উপায় হয় না। আর আমার বিষয়টা তো আপনাকে বললাম, আমি এই কারণে যেতে পারি না।
মন খারাপ হয়।
হ্যাঁ, হওয়াটা স্বাভাবিক।
আগের jamai sosthi না এখনকার jamai sosthi, কোনটা আপনার কাছে অনেক বেটার মনে হয়?
আগেরটাই অনেক ভালো ছিল।
বদলেছে কি jamai sosthi বা
হ্যাঁ, অনেক অনেক বদলে গেছে। এখন ম্যাক্সিমাম দেখা যাচ্ছে শাশুড়িরা হোটেল থেকে বাঙালি থালি অর্ডার দিয়ে আনাচ্ছে, সেগুলো খাওয়াচ্ছে। আমরা যখন গেছি শাশুড়ি মা নিজে যা পেরেছেন তার সাধ্য মতন বিভিন্ন রকম আইটেম করে খাইয়েছে, অনেক রকম ভাজা পোড়া, তারপরে মাছ মাংস বিভিন্ন রকমই। সন্ধ্যাবেলা একটা আয়োজন থাকতো। পরের দিন আবার আমরা সকালবেলা নিজেরাই বাজার যেতাম, সেদিনকে শ্বশুরমশাইকে ছুটি দিতাম, আমরাই বাজারঘাট করতাম।
Bureau report, Ritam Bangla.